হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের পক্ষ থেকে জারি করলেন অফিসিয়ালি নতুন নোটিফিকেশন। এই নোটিশে লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাস নিয়ে একাধিক নতুন ঘোষণা, নতুন পুরনো সকল মহিলাদের জন্যই 5টি নতুন ঘোষণা করা হয়েছে। আর এই ঘোষণাগুলি কিন্তু সবাইকে শুনতেই হবে, কেননা আপনি যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, আজকের এই ভিডিওতে আপনার জন্য স্পেশাল খুবই গুরুত্বপূর্ণ 5টি ঘোষণার মধ্যে প্রথম ঘোষণায় বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হচ্ছে। এমনিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেইছেন লক্ষ্মীর ভান্ডার বাড়বে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানোর ব্যাপারে কি ঘোষণা রয়েছে প্রথম ঘোষণা অনুযায়ী আপনারা জানতে চলেছেন। কেননা দেখুন, সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, তখন থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা, যদি আপনারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে ছিলেন তাহলে 500, এসএসটি কাস্টের মধ্যে হলে 1000। কিন্তু বর্তমানে রাজ্য বাজেটে 2025-এ ঘোষণা করে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডারে 500 বদলে 1000, 1000 বদলে 1200 করে দেওয়া হবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বর্ধিত নিয়ে কি আপডেট রয়েছে প্রথম ঘোষণায় আপনারা জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একটি নতুন আপডেট এসেছে। এই আপডেটটির মাধ্যমে আপনারা খুবই সহজে বাড়িতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যাবতীয় স্ট্যাটাস, যাবতীয় তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস সমস্তটা জানতে পারবেন। কোন মাসের পেমেন্ট আপনি পেয়েছেন, কোন মাসের পেমেন্ট পাননি, কবে দেওয়া হবে, আপনি পেয়েছেন কি পাননি, সমস্তটা কিন্তু আপনারা আপডেট পাবেন। তৃতীয়ত আপডেটে বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। অর্থাৎ এই সকল মহিলাদেরকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, সে সমস্তটাই A to Z যে যে তথ্যগুলি রয়েছে সমস্তটা আমি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। তাই যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তাদের সবার জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো সমস্তটা কিন্তু আমরা জেনে নেব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বাড়বে কি বাড়বে না? তো দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা একদম সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে ঢুকে যায়। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে এমনটাই আশ্বাস পাওয়া যাচ্ছে, কেননা বাজার মূল্য আপনারা দেখছেন প্রত্যেক দিনই মানে ডে বাই ডে সব জিনিসেরই মূল্য বাড়ছে। তো Lokkhi Bhandar প্রকল্পের পেমেন্ট তো বাড়তে পারে এমনটাই আশ্বাস পাওয়া যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো খবর নেই। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে ঘোষণা করেছেন লক্ষ্মীর ভান্ডার বাড়বে। তো Lokkhi Bhandar বাড়বে কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের অনেক বাসী, ঠিক আছে, রাজ্যের বাসী তাকিয়ে রয়েছে সেদিকে। তো আপনাদের Lokkhi Bhandar প্রকল্পের পেমেন্ট যদি ভবিষ্যতে বাড়ে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো সেই সমস্ত ভিডিওগুলি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করতে হবে। এর পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে Lokkhi Bhandar প্রকল্পে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর Lokkhi Bhandar প্রকল্পের সুবিধা পাবেন না। তো যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর Lokkhi Bhandar প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। কেননা নিয়ম অনুযায়ী আপনারা জানেন Lokkhi Bhandar প্রকল্পটি শুধুমাত্র রাজ্যের মহিলাদের 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা 25 বছরের কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু Lokkhi Bhandar প্রকল্পের সুবিধা এমনিতে পাওয়া যায় না। তাই যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও Lokkhi Bhandar প্রকল্প বন্ধ হয়ে যাবে। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে বর্তমানে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে Lokkhi Bhandar প্রকল্প পেমেন্ট দিবে না। তার পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলারা সত্যি Lokkhi Bhandar প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবেন, আর যারা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবে না। অর্থাৎ বন্ধুরা যারা Lokkhi Bhandar প্রকল্পের সুবিধা সত্যি পাওয়ার যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না। সার্ভে বা ভেরিফিকেশন বা যাচাইকরণ প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে Lokkhi Bhandar প্রকল্পে। তাই এই সমস্ত প্রসেসের মাধ্যমে যেসব মহিলারা সত্যি Lokkhi Bhandar প্রকল্প সুবিধা পাওয়ার জন্য যোগ্যতা পাবেন, যারা অযোগ্যতা পাবেন না। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে Lokkhi Bhandar প্রকল্পে আপনারা দেখছেন পেমেন্ট দিতে অনেকটা আগে আমরা দেখেছি সমস্যা হয়েছে, কিছু কিছু মাসের ক্ষেত্রে 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে Lokkhi Bhandar প্রকল্পে পেমেন্ট আসতে। কিন্তু এবার নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে যার মাধ্যমে আপনাদের অগ্রিম দেওয়া হবে, অর্থাৎ মাসের 5 থেকে 6 তারিখের মধ্যে পেমেন্ট দিবেন, পেমেন্ট দেওয়া হবে আপনাদের। তো এর রিলেটেড আপনাদের মনে কোনো রকমের যদি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এর রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।